মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজও। ফুটপাতে তাই গনসার মা ভাবছে খাবে কি আজও। ও জানে না রাজনীতি কি কিংবা কোথায় গদিকার। ও শুধু চায় দুমুঠো ভাত এবং রুটির অধিকার। গাড়ি বাড়ি চাই না কিছুই, স্বচ্ছতা আর্থিকের। ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের। বুকের দুধও শুকিয়ে গেছে, ঘুম ভেঙে তাই মাঝরাতে গনসা কেতো মাথা খোঁড়ে হাড় জিরজির পাজরাতে। পেটে ছুঁচোর কীর্তন গায় ঢাক ঢোল খোলা করতালে। এইভাবে কি কাটবে জীবন নিত্যহারির হরতালে? আলোর মেলায় রঙের খেলায় মাইক্রোফোনের উৎপাতে দশভুজা দুর্গা হাসেন দুগ্গা কাঁদে ফুটপাতে।